আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কি এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চলুন আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো আপনারা যারা যারা এখানে কাজ করতে চান, কাজ করার আগে সর্বপ্রথম কিন্তু আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টটি করার জন্য এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন চেক করুন, সেখানে লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটি করে নেবেন। তো আপনি যখন অ্যাকাউন্টটি করবেন, অ্যাকাউন্টটি করার পর আপনার সামনে ঠিক কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি চাইলে এখান থেকে তাদের টেলিগ্রামে জয়েন থাকতে পারবেন। তারপর এখানে দেখেন ক্রস বাটন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো সর্বপ্রথম যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসবেন, নিচে আসার পর আপনি এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু রেফার লিঙ্ক আছে। তো আপনি এখান থেকে রেফার লিঙ্কটি কপি করে আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু এখান থেকে দেখেন শেয়ার লেখা আছে, এখান থেকে কিন্তু আপনি এখান থেকে সরাসরি শেয়ার করে কিন্তু এখানে কাজগুলো করতে পারেন। তো এখান থেকে শেয়ার করার পর আপনার বন্ধু বান্ধব যদি এখানে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু পাবেন। তো তারপর যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু তাদের অফিসের কিছু প্রোডাক্ট রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এগুলো পারচেস করে কাজ করতে পারেন। তো এগুলো পারচেস করার জন্য কিন্তু আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পরে এখানে দেখেন থ্রি বাটন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে কিসের মাধ্যমে করবেন, যেহেতু আমি বাংলাদেশ থেকে করতেছি তাই আমি উপরে একটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনি এখান থেকে দেখেন আপনি কত অ্যাড করতে চান সেটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তো বসানোর পর নিচে আসার পরে এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে যা যা করতে বলবে সবগুলো করে কিন্তু আপনি এখান থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো আপনি যখন ব্যালেন্সটি অ্যাড করবেন, ব্যালেন্স অ্যাড করার পরে এখানে দেখেন একটা আইকন আছে, এখানে আবারও চলে আসবেন। তো এখানে আসার পর আপনি এখান থেকে যেটা পারচেস করতে চান তো সেটার উপর দেখবেন যে একটা আইকন রয়েছে, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখবেন আবার একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে এটা কিনা হয়ে যাবে। তো এটা কেনার পর আপনাকে কিন্তু একটা অ্যাড কমপ্লিট করতে হবে, তার জন্য এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কিন্তু আমার এখান থেকে এটা কেনা রয়েছে। আপনারা যদি এখানে দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন, এবং কি আমি এখান থেকে কিন্তু অ্যাড কমপ্লিট করেছি। তো আপনারা এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে অ্যাডটি কমপ্লিট করতে পারবেন। তো কমপ্লিট করার পর আপনি এখানে কাজ করে যেটা পাবেন সেটা কীভাবে তুলতে হয় তার জন্য আপনার হোম পেজে চলে যাবেন। হোম পেজে আসার পর আবার দেখবেন থ্রি বাটন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো তারপর এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে কিন্তু একটা অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, তার জন্য এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিবেন।
তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে এটা ওয়ালেটটি সেট আপ করতে পারবেন। তো এখান থেকে ওয়ালেটটি সেট আপ করার পরে এখানে দেখেন সব কিছু লেখা আছে, এখানে যা যা চাইতেছে সবগুলো দিয়ে আপনি এখান থেকে ওয়ালেটটি সেট আপ করে নেবেন। তো এটি সেট আপ করার পর আপনি আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি এখান থেকে সিলেক্ট করে তারপর এখান থেকে আপনি কত নিতে চান সেটা আপনি এখান থেকে বসিয়ে তারপর নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন একটা, একটা আইকন রয়েছে, এখানে একটি ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে কাজ করে যেটা পাবেন সেটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আমি নিয়েছি কিনা যদি আপনাদেরকে দেখাই, আপনারা আমার হিস্টোরিতে এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে এই যে এটা আজকে নিয়েছি। আপনারা যদি এখানে একটা তারিখ দেখতে পারেন বা এখানে সময় লেখা আছে কখন নিয়েছি সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো ভিডিওতে সবকিছু দেখানো বা বলা সম্ভব হয় না, ভিডিওতে সবকিছু দেখাই বা বলি তাহলে কিন্তু ভিডিওতে সমস্যা হয়। আপনারা এখানে অ্যাকাউন্টে করবেন, অ্যাকাউন্টে করার পর আপনারা সবকিছু বিস্তারিত সবকিছু আপনার অ্যাকাউন্টের ভিতরেই জানতে পারবেন। তো তারপর যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন থ্রি বাটন আছে, এখানে ক্লিক করার পর এই এখানে দেখেন আপনি কিন্তু চাইলে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে তাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো সমস্যাকে সমাধান করতে পারবেন। তারপরে দেখা দেখেন একটা আইকন আছে সেটিং নামে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে সবগুলো আপনার প্রোফাইলটা চেঞ্জ করতে পারবেন বা আপনি এখান থেকে প্রোফাইলটা মডিফাই করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার এই চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি অল করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।